বিয়ের পর একদিন মেয়ে তার বাবাকে একটা চিঠি লিখল। ছেলে পড়ছেন তার বাবা। ফুলশয্যার রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে। কত রকম কথা দিল, কথা নিল, সুখ দুঃখের সাথী হয়ে থাকবে তোমাদের জামাই। আমি যখন কান্না করছিলাম তোমাদের জামাই সান্ত্বনা দিচ্ছে আর বলছে, ধুর পাগল, এক বাবা মাকে ছেড়ে আসছো, এখানে আরেক বাবা মা পেয়েছো। আমি আছি, তোমার দেবর আছে, ননদ আছে, তুমি কান্না করার সময় পাবে না দেখো। আমি জানি বাবা, তুমি খুব খুশি হচ্ছ আমার চিঠিটা পড়ে, তবে আমি তোমাকে চিঠি লিখেছি অন্য একটা কারণে। বাবা, তুমি কেন এদের এখানে যৌতুক দিলে না? এই সাতটা পশুর জঙ্গলে আমাকে কেন একা রেখে গেলে? বিয়ের পরের দিন সকাল হতে হতে শাশুড়ি মা তোমাদের দুজনকে গালি দিচ্ছে বিশ্রী ভাষায়। আমি তোমার জামাইকে জিজ্ঞেস করলে বলে, মার সাথে কি আমি ঝগড়া করব? ও হ্যাঁ, তার পরের দিন প্রথমবারের মতো শাশুড়ি আমার মুখে চড় মারল। বাবা, তুমি কি কখনো আমার গায়ে হাত দিয়েছো? মা হাত দিয়েছে? আমি কান্না করে তোমার জামাইকে সব বললাম। সে সন্ধ্যা নাগাদ ফিরল ঘরে। সে আমাকে অনেক বাজে ভাষায় বলে বলল, এখন কি তুই আমাকে আমার মাকে মারতে বলছিস? যৌতুকের টাকা দিয়ে দিলেই তো সব ঝামেলা শেষ হয়ে যায়। তোর বাবা মাকে বল। বাবা, তুমি কিছু একটা করো। মেয়ের বাবা মা চিঠি হাতে বসে কাঁদছে। একমাত্র মেয়ে তার। যৌতুক কোথা থেকে দেবে, কিছুই যে নেই তার। মেয়ে রূপবতী দেখে নিয়ে গেল, আর এখন আমার মেয়েটাকে মারধর করছে। মেয়েটার জন্য পরাণ ফেটে যাচ্ছে। এক মাস পর আরেকটা চিঠি এলো, বাবা কতদূর কি করলে? আমি এত মায়ের আর সহ্য করতে পারছি না। শ্বশুর নোংরা নোংরা কথা বলে, শাশুড়ি যখন তখন গায়ে হাত দিচ্ছে। দুবেলা খাচ্ছি, ভালো কিছুদিন ভর রাঁধছি, কিন্তু কিছু এরা খেতে দিচ্ছে না। বাবা, তুমি এবার যখন যৌতুকের টাকা নিয়ে আসবে তখন বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবে, মাংসও নিয়ে আসবে। এসব এখানে আমি রান্না করি, কিন্তু খেতে দেয় না। বলে বাপকে বল কিনে আনতে, তারপর খাবি। ও বাবা, ও বাবা, কবে আসবে তুমি? কতদিন তোমাদের দেখি না। বাবা, আসার সময় যৌতুকের টাকাটা আনতে ভুলে যেও না। মেয়ের বাবা আর মা আজও চিঠি ধরে কাঁদছে। দুই দিন পর আরও একটা চিঠি এলো। বাবা, তুমি জানো আজ আমাকে ছয়জন মিলে মেরেছে। আমি দুই দিন উঠানে পড়ে আছি, কেউ ডাকেনি। তোমার জামাই বেল্ট দিয়ে মেরেছে, নাকে ঘুষি দিয়েছে, রক্ত জমে গেছে, দম নিতে কষ্ট হচ্ছে। দেবর আর ননদ ধরে রেখেছে, শাশুড়ি মুখ চেপে চেপে রেখেছে যাতে চিৎকার করতে না পারি। আরে তোমার জামাই শুধু মেরেই গিয়েছে। জানো বাবা, আমার চিৎকার আর এখন গলাতে বের হয় না, ছাই চাপা চুলার মতো ভিতরেই থেকে যায়। বাবা, আমি এখন ভাতের থেকে মায়ের বেশি খাই। বাবা, এ তুমি কোথায় রেখে গেলে? বাবা, যৌতুকের টাকাটা নিয়ে যত তাড়াতাড়ি পারো চলে আসো। বিশ দিন পর আরও একটি চিঠি এলো। বাবা, হয় যৌতুকের টাকা নিয়ে এসো, নইলে আমাকে এখান থেকে নিয়ে চলে যাও। আমি আর মায়ের সহ্য করতে পারছি না। সারা গায়ে রক্ত জমে গেছে। মেয়ের বাবা তার বসতভিটা সব বিক্রয় করে আজ বাড়ি যাচ্ছে। বা।